সম্মানিত মুসলমান ভাইরা আমার, আজকে আমরা অনেকেই নামাজ পড়ি, ওযু করি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, তসবিহ তাহলিল পড়ি, জিকির আজকার করি, কোরআন তেলাওয়াত করি। অনেকে আমরা ওযুর ফরজ কয়টা, ওযুর সুন্নত কয়টা আমরা অনেকে জানি। ওযুর ফরজ হলো চারটি। এক নাম্বার, সমস্ত মুখ ধৌত করা। দুই নাম্বার, দোন হাতের কনি সহ ধৌত করা। তিন নাম্বার, মাথা মাসেহ করা। চার নাম্বার হলো দোনো পায়ের টাকনু সহ ভালোভাবে ধৌত করা। এই চারটি হলো ওযুর ফরজ। কিন্তু আজকে আমরা অনেকেই নামাজ পড়ি ঠিক, কিন্তু ওযুর ফরজ কয়টা জিজ্ঞাসা করলে আমরা অনেকেই বলতে পারি না। মুসলমান দাবি করি, ওযুর ফরজ জানি না। ইমানদার দাবি করি, ওযুর ফরজ জানি না। আল্লাহ পাক আমাদের সকল মুসলমানদেরকে ওযুর চারটি ফরজ জেনে শুনে বুঝে সুন্দরভাবে ওযু করে নামাজ পড়ার আল্লাহ পাক তৌফিক দান করুন।